I am starting in the name of Almighty Allah. আজকে আমরা যে ক্লাসটা নিতে যাচ্ছি সে ক্লাসটার বিশেষত্ব হচ্ছে যে এমন ওয়ার্ড আছে যে ওয়ার্ডের মধ্যে ইংরেজি কিছু কিছু বর্ণের উচ্চারণ হয় না, তাহলে সেই রকম ওয়ার্ডগুলো আমরা আজকে দেখব। আজকের বিষয় হচ্ছে দেখো যে A F I J M A M O Q R V X Z, এই কটা বর্ণের কিন্তু কোনো সাইলেন্ট লেটার নেই, এই কটা বর্ণের কোনো সাইলেন্ট লেটার নেই। তাহলে কি কি বললাম? বললাম যে এ এফ I J, তারপরে তোমার এম ও, তারপরে কিউ আর ভি এক্স জেড, দুটো, চারটে, ছটা, আটটা, 10টা, 11টা, এই 11টা বর্ণের কোনো সাইলেন্ট লেটার নেই, সাইলেন্ট লেটার নেই। তবে এই আর এর উচ্চারণটা ব্রিটিশ উচ্চারণের ক্ষেত্রে, ব্রিটিশ উচ্চারণে সাইলেন্ট হয়। আর এর উচ্চারণটা, আর এর উচ্চারণ শুধুমাত্র মনে রাখবে, আর এর উচ্চারণটা ব্রিটিশ উচ্চারণে কিন্তু সাইলেন্ট হয়, বাদ বাকি কিন্তু এই কটা ওয়ার্ডের কোনো সাইলেন্ট লেটার নেই। এবারে আজকে আমরা দেখে নিচ্ছি যে টি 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 এর উচ্চারণ হয় না এরকম ওয়ার্ড, টি এর উচ্চারণ হয় না এরকম ওয়ার্ড। যেমন ধরো আমরা লিখতে পারি লিসেন, লিসেন, দেখো লিসেন, এই লিসেনের মধ্যে কিন্তু এই টি এর উচ্চারণ কিন্তু হচ্ছে না, টি এর উচ্চারণ হচ্ছে না। তারপরে আর একটা ওয়ার্ড আমরা নিতে পারি অফেন, অফেন, এই অফেনের কিন্তু টি এর উচ্চারণ হচ্ছে না। তারপরে আমরা একটা নিতে পারি batch, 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 এখানেও কিন্তু টি এর উচ্চারণ হচ্ছে না। আর একটা নিতে পারি CATCH, catch, এটাও নিতে পারি। আর একটা যদি মনে করি নেসল নিব, NESTLE, দেখো নেসলে, এটার উচ্চারণ হচ্ছে নেসলে, নেসলে, এখানে কিন্তু আমরা টি এর সাউন্ড কিন্তু পেলাম না। তাহলে বুঝতে পারলাম যে টি সাউন্ড দেয় না এরকম ওয়ার্ড, যেমন listen, often, batch, catch, Nestle, এই রকম ওয়ার্ডগুলো কিন্তু আমাদের নিচ্ছে না কি টি এর সাউন্ড কিন্তু এখানে আমরা নিতে পারছি না। এরপরে চলো আমরা দেখে নেব তোমার ইউ এর সাউন্ড। You যদি এমন কিছু ওয়ার্ড আছে যে ওয়ার্ডগুলোতে ইউ এর উচ্চারণ হয় না, তাহলে সেই রকম ওয়ার্ড আমরা দেখে নিচ্ছি। যেমন ধরো আমরা লিখলাম guard, GUARD, guard. তাহলে এই গার্ড উচ্চারণের মধ্যে দেখো এখানে কিন্তু ইউ এর উচ্চারণ হলো না। তারপরে আমরা দেখে নেব guide, GUIDE, guide. এই গাইডেও কিন্তু ইউ এর উচ্চারণ আমরা পাচ্ছি না। তারপরে আমরা দেখে নেব গেস্ট, GUEST, গেস্টেও কিন্তু আমরা ইউ এর উচ্চারণ পাচ্ছি না। আর একটা ওয়ার্ড আমরা দেখে নেব চেক, CHEQUE, এখানেও কিন্তু আমরা ইউ এর উচ্চারণটা পাচ্ছি না। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারলাম যে এমন কিছু ওয়ার্ড আছে যে ওয়ার্ডগুলোতে আমরা ইউ এর সাউন্ড পাবো না। তাহলে ইউ এর সাউন্ড পাবো না এইরকম ওয়ার্ড যেমন গার্ড, গাইড, গেস্ট, চেক এরকম ইত্যাদি ইত্যাদি ওয়ার্ডগুলোতে আমরা কিন্তু ইউ এর উচ্চারণ পাচ্ছি না। এরপরে আমরা দেখব ডাব্লিউ এর উচ্চারণ পাই না এরকম ওয়ার্ড, ডাব্লিউ। তো ডাব্লিউ এর উচ্চারণ আমরা পাই না, যেমন তোমার write, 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 wrote, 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 written. তারপরে তোমার হু, হু, দেখো হুয়ে কিন্তু আমরা ডাব্লিউ এর উচ্চারণ পাচ্ছি না। এখানে রোড বানানে ডাব্লিউ এর উচ্চারণ পাচ্ছি না, এখানে রাইট বানানে ডাব্লিউ এর উচ্চারণ আমরা পাচ্ছি না। তারপরে আমরা একটা দেখতে পারি আনসার, আনসারেও কিন্তু আমরা ডাব্লিউ এর উচ্চারণ পাচ্ছি না। এরপরে আমরা লাস্ট যে বর্ণ সেটা হচ্ছে ওয়াইটাকে দেখে নেব, যে বর্ণের উচ্চারণ হয় না। তো ওয়াই এর উচ্চারণ হয় না এরকম, যেমন দেখে নাও যে ওয়াই এর উচ্চারণ হয় না, যেমন prayer, PRAYER, তাহলে এখানে দেখো ওয়াই এর সাউন্ড আমরা পেলাম না। এরপরে দেখবো মেয়র, MAYOR, তাহলে এখানেও কিন্তু আমরা ওয়াই এর সাউন্ড পাচ্ছি না, মেয়র, মেয়র, দেখো তাহলে এখানে কিন্তু ওয়াই এর সাউন্ড পাচ্ছি না, এখানেও প্রেয়ারেও কিন্তু আমরা ওয়াই এর সাউন্ড পেলাম না। তাহলে বন্ধুরা বুঝতে পারলে যে আমরা এমন এমন কিছু শব্দ আছে যেগুলোতে আমরা এমন এমন কিছু বর্ণ আছে যে বর্ণগুলোর সাউন্ড কিন্তু আমরা পাবো না উচ্চারণের সময়। তো এই ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ। কেন বলছি? কারণ রিডিং পড়ার সময়, কোনো ইংরেজি ওয়ার্ডের উচ্চারণ করার সময় কিন্তু আমাদের অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। তো এই ক্লাসগুলো যদি তোমরা ফলো করো, আমি এই বিষয়ে মানে যতগুলো বর্ণ রয়েছে যেগুলো সাউন্ড হয় না, ততগুলো বর্ণের উপরেই কিন্তু আমি তোমাদের ক্লাস দিয়েছি এবং আমার লিঙ্কে গিয়ে দেখবে যে ক্লাসগুলো তোমাদের কিন্তু রিডিং করতে একদম আর কোনো সমস্যা আসবে না বা হবে না। এটাই কিন্তু আমার মানে ক্লাসের একটা বিশেষত্ব যে তোমরা সাউন্ডগুলো ঠিকঠাক মতন করতে পারবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনায় আজকের ভিডিওটা শেষ করলাম।